বন্ধুরা, Aparajita গাছের মধ্যে যদি এখনও যদি আপনারা অসংখ্য পরিমাণে ফুল সংগ্রহ করতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্যই। এই যে এই অক্টোবর শেষ হওয়ার পর নভেম্বর মাস যেহেতু শুরু হবে এবং এই নভেম্বর মাসের মধ্যে কিন্তু Aparajita আপনাদেরকে লাস্ট ফ্লাওয়ারিং করে থাকবে, করে দেবে। যখনই ডিসেম্বর মাস পড়ে যাবে তখনই কিন্তু গ্রোথ থেমসে যাবে এবং কিছু কিছু গাছ আছে সেগুলো কিন্তু শুকোনোর মাধ্যমে মারাও যেতে পারে। তো এই সিজনগুলোর আসার আগে আগে আমাদেরকে কিছু কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে যাতে আমাদের গাছ সুস্থ থাকে, হেলদি থাকে। তো এখানে দেখেন প্রচণ্ড পরিমাণে গাছ একদম সবুজহীন পাতা হয়ে রঙিন হয়ে আছে। তো যারা নতুন এসেছেন আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন যাতে আমি আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে পারি, কারণ এটা আমার নতুন চ্যানেল। বন্ধুরা, একদমই ভিডিওটা স্কিপ করবেন না, যদি স্কিপ করে ফেলেন গুরুত্বপূর্ণ অনেক জিনিস মিস আউট করে ফেলবেন। চলুন তাহলে সময় নষ্ট না করে ভিডিওটা তাহলে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিকি মিনিস গার্ডেন্সের মধ্যে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি Aparajita গাছের সঠিক পরিচর্যা এবং আপকামিং যে নভেম্বর মাস আসছে, এই নভেম্বর মাসটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। এই নভেম্বর মাসের মধ্যে আমাদেরকে কিছু কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে এবং গাছকে খাবার প্রদান করতে হবে যাতে আগামী ডরমেন্সি পিরিয়ড আসার সময় গাছটা যেন সেই সমস্ত খাবার কিন্তু খেতে পারে এবং গাছটা সুস্থ থাকে। তো এখানে আপনাদেরকে আমি আজকে কিছু কিছু টিপস বলবো, অবশ্যই যে ভিডিওটা দেখেন একদমই স্কিপ করবেন না। তো এখানে দেখেন টিপস নাম্বার ওয়ান, আমরা কিন্তু অবশ্যই এই গাছের মধ্যে এই সমস্যাটা দেখতে পাই, গাছের পাতা শুকনো হয়ে যায়। তো দেখেন গাছের পাতা শুকনো হয়ে গাছেই থাকে, সেগুলোকে কিন্তু তুলে নিতে হয়, অপেক্ষা করতে হয় না যে এগুলো ঝরে ঝরে পড়ে যাবে। একদমই অপেক্ষা করবেন না, কারণ গাছের সমস্ত কিন্তু এনার্জি সেই সমস্তগুলোকে শুকনো করতে এবং ফেলতে দিয়ে দেয়। তার পরবর্তীতে কিন্তু গাছের মধ্যে কোনো ফুলের কুড়িও দেখা যায় না, কোনো গ্রোথও দেখা যায় না, উল্টো পাতা কিন্তু শুকনো হতেই থাকে। তো এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস গাছের মধ্যে। তারপর এখানে টিপস নাম্বার টু আপনাদেরকে বলছি, এই যে দেখেন শুকনো শুকনো ফুল কিন্তু গাছের মধ্যে থাকে, এগুলো কিন্তু পড়ে যায় না। ও যেহেতু অন্য কোনো ফুল, জবা ফুল, যে কোনো ফুল কিন্তু ফুটোর যখনই ফুটে যাবে তার পরের দিনেই কিন্তু সেই সমস্ত ফুল ঝরে পড়ে যায়, কারণ Aparajita গাছের মধ্যে কিন্তু ফুলগুলো ঝরে পড়ে যায় না, সেগুলো কিন্তু গাছের মধ্যেই থাকে। এটা থেকে কিন্তু বীজের সৃষ্টি হয়। তো এগুলোকে কিন্তু গাছের মধ্যে একদমই রাখবেন না, সেই সেম গাছেই গাছের সমস্ত এনার্জি কিন্তু এগুলোকে শুকনো হতে এবং এগুলো থেকে বীজ সৃষ্টি করতে কিন্তু গাছ পুরো এনার্জি দিয়ে দেয়। তার পরবর্তীতে কিন্তু ওদিকে কোনো ফ্লাওয়ারিং, কোনো কিছু আমরা গ্রোথ, কোনো কিছু দেখতে পারবো না। তো যদি ভরপুর মাত্রায় যদি Aparajita গাছের মধ্যে ফুল পেতে চান ও পাতাকে সবুজ রাখতে চান, শুকনো না হতে দেন, না হতে চান, তাহলে কিন্তু অবশ্যই এগুলো ছোট ছোট টিপস কিন্তু আমাদেরকে লক্ষ্য করা দরকার এবং এগুলো কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ জিনিস গাছের জন্য।
তারপর এখানে দেখেন টিপস নাম্বার থ্রি, গাছের মধ্যে কিন্তু বীজ হয়ে গেছে, আমরা থেমে থাকি যে বীজগুলো থাক গাছের মধ্যে, পারবো না, শুকনো হতে থাক, তারপর অটোমেটিক ঝরে পড়ে যাবে। এই ভুলটা কিন্তু অবশ্যই করবেন না, অনেক দর্শকে কিন্তু এই ভুলটা করে। এটাতেই কিন্তু গাছের কোনো বৃদ্ধি হয় না, থেমে যায় গাছ, আর উল্টো কিন্তু গাছ শুকনো হতে থাকে আর এক সাইড থেকে। তো যখনই দেখবেন গাছের মধ্যে বীজ হয়ে গেছে, বীজগুলোকে কিন্তু তুলে নেবেন। আর বীজ যেন গাছের মধ্যে না হতে পারে তার জন্য কিন্তু আমি আপনাদেরকে একটা সিক্রেট টিপস বলছি, টপ সিক্রেট টিপস। তো ধরেন সকালে ফুল ফুটেছে, Aparajita ফুল কিন্তু প্রায় অনেক টাইম অবধি কিন্তু গাছের মধ্যে থাকে। তো সকালে আপনারা যদি না পারেন, বিকেল হওয়ার আগে আগে কিন্তু সমস্তগুলো ফুলগুলোকে কিন্তু পেরে নেবেন। তার পরবর্তীতে কিন্তু ফুল শুকনো হবে না, সেখান থেকে বীজও হবে না, আপনাদের গাছ কিন্তু নন স্টপ ফ্লাওয়ারিং করতেই থাকবে, করতেই থাকবে, আনলিমিটেড। তো এখানে দেখেন সবুজহীন সবুজ পাতা একদম লতায় পাতায় ভরে গেছে গাছের মধ্যে। আর সকালে কিন্তু অনেক ফ্লাওয়ারিং হয়েছে। তো বিকেলে হতে হতে কিন্তু আমি আধা ফুল আধ ফুল আমি পেরে নিয়েছি, কারণ আমি চাই না যেন আমার গাছের মধ্যে বীজ তৈরি হোক। যদি আপনারা বীজগুলো রাখতে চান, বীজ জার্মিনেশন করতে চান, গাছ তৈরি করতে চান চান তাহলে কিন্তু আপনারা কম করে তিন চার পাঁচটা ফুল রাখতে পারেন গাছের মধ্যে, তাতে কোনো সমস্যা নেই। তো এখানে কিন্তু আরেকটা জিনিস আপনাদেরকে বলছি, এই যে আগামী যে নভেম্বর মাস আসছে, নভেম্বর মাসের মধ্যে আমরা কি কি খাবার দিতে পারি, কারণ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই দু তিন মাস কিন্তু ডরমেন্সি পিরিয়ডে গাছ চলে যাবে এবং তখন কিন্তু কোনো খাবার দেয়া চলবে না, উল্টো গাছেরই ক্ষতি হবে। সেই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি কোনো খাবার দিতে যাবেন না, কারণ গাছ কিন্তু দ্বিগুণ ঘুমে চলে যায় এই সমস্ত সিজনে। তো এই যে দেখেন কোটো খুলছি, এই যে জিনিসটা যেটা কোটোর মধ্যে আছে, এটা কিন্তু প্রায় তিন মাস হয়ে গেছে আমি স্টোর করে রেখেছি। এটা একদম ঘরোয়া জৈব সার, যেটা Aparajita গাছের জন্য পারফেক্ট ফার্টিলাইজার। আমি কিন্তু বন্ধুরা আপনাদের সমস্ত ভিডিওতে বলে থাকি, আপনাদের থেকে কিন্তু এক টাকাও খরচা করতে দেই না যে বাজার থেকে ছশো টাকা, তিনশো টাকা, দুশো টাকা দিয়ে ফার্টিলাইজার কিনে আনেন গাছের জন্য, কোনো কিচ্ছু আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি না। আমি কিন্তু সমস্ত ঘরোয়া জিনিস শেয়ার করি, কারণ আমার বানানো ঘরোয়া জিনিস কিন্তু মার্কেট ফার্টিলাইজার থেকেও কিন্তু খুব দ্বিগুণ এবং খুব জলদি কাজ করে। ইভেন এক সপ্তাহের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট রেজাল্ট শো করে দেয়। অনেক দর্শকরা আছে আমার সঙ্গে জড়িত, ওরা খুব ভালো রেজাল্ট পেয়েছে গাছের মধ্যে এই সমস্ত জিনিস ব্যবহার করে। তো এই যে দেখেন যেটা আমি আজকে নিয়েছি, এটা হলো কলার খোসা।
অবশ্যই তিন মাস হয়ে গেছে কলার খোসাকে আমি স্টোর করে রেখেছি। আপনারাও তিন মাস কি ছ মাস অবধি স্টোর করে রাখতে পারবেন, সেটারও একটা টিপস আপনাদেরকে আমি বলে দিচ্ছি। যখনই আপনারা কোনো খোসা স্টোর করে রাখতে চান, আমরা কি করি, মিনিমাম একদিনের জন্য রোদে দিয়ে স্টোর করে দিই। একদমই করবেন না। আপনারা যদি একদিনের জন্য রোদে দিয়ে দেন তাহলে কিন্তু সেটা গাছের মধ্যে দিতে হবে এক সপ্তাহের মধ্যেই, না হলে কিন্তু সেই ফার্টিলাইজারের গুণ চলে যাবে। আমরা যদি দু থেকে তিন দিন যদি পুরো কড়া রোদের মধ্যে রাখি তাহলে কিন্তু সেইটা কিন্তু আমরা ছ মাসের অবধি স্টোর করে রাখতে পারবো। তো তিন দিন অবধি রোদের মধ্যে দিয়ে কিন্তু আপনারা যে কোনো ফার্টিলাইজার স্টোর করে রাখতে পারেন অনেক লম্বা টাইমের জন্য। এখানে দেখেন আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি, আমি কিন্তু এখানেও শুকনোটাই ব্যবহার করব। আমি কিন্তু এখন লিকুইডটা ব্যবহার করব না, আপনারা লিকুইডটাও ব্যবহার করতে পারেন, বাট আমি কিন্তু সাজেস্ট করবো যে আপনারা শুকনো ফার্টিলাইজারই ব্যবহার করেন, কারণ কলার খোসার মধ্যে প্রচন্ড পরিমাণে পটাশিয়াম ফসফরাস আছে, যে সমস্ত গাছের মধ্যে বৃদ্ধি করতে এবং ফুল হতে নতুন গ্রোথ বের করতে হেল্প করে। তো এখানে দেখেন মাটিটাকে কিন্তু প্রত্যেক সময় পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে রাখবেন। শুকনো পাতা কিন্তু অলমোস্ট Aparajita গাছের মধ্যে হয়ে যায়, সেগুলো পড়ে যায় ঝরে ঝরে। তো সেটার মাধ্যমেও কিন্তু যদি পাতার মধ্যে কোনো ফাঙ্গাস থেকে থেকে থাকে সেগুলো কিন্তু মাটির মধ্যে মিশে কিন্তু মাটির মধ্যে গিয়ে শেকড়ে গিয়ে লাগে, তারপর শেকড় থেকে কিন্তু আপনাদের পুরো গাছকে কিন্তু শুকিয়ে ফেলে। তার জন্য মাটিটাকে পরিষ্কার করে এবং মাটিটাকে সমস্তভাবে কুড়িয়ে কুড়িয়ে রাখবেন সপ্তাহের মধ্যে দু তিন দিন করেই মিনিমাম। তারপর কিন্তু মাটিটা এখানে দেখতেই পাচ্ছেন বেশি ভেজাও নয়, বেশি শুকনোও নয়, এই স্টেজে কিন্তু আমরা জল দেবো। এখন অল্প পরিমাণ মতন ফার্টিলাইজার মিশিয়ে ভালো করে মাটিটাকে মিক্স করে বাস গাছের মধ্যে জল দিয়ে। তো বন্ধুরা এটা কিন্তু নভেম্বরের খাবার, আপনারা এই খাবারটা দেবেন। তার পরবর্তী খাবার কি দেবেন সেটাও আমি সেটাও আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ফার্টিলাইজার কিন্তু শুকনো ফার্টিলাইজার কিন্তু অল্প পরিমাণে লম্বা টাইমের জন্য কাজ করে, অল্প অল্প করে করে কিন্তু কাজ করা শুরু করে। তা কারণ আমি এখানে কিন্তু ডরমেন্সির পিরিয়ড আসার আগে আগে খাবার ব্যবহার করছি, তার জন্য আমি চাইছি যেন আমার ডরমেন্সি পিরিয়ডের মধ্যে গাছগুলি ওই খাবার গ্রহণ করতে পারে। আর লিকুইড ফার্টিলাইজার কিন্তু খুব সঙ্গেই সঙ্গেই কাজ করে ফেলে, তার জন্য কিন্তু এই শুকনো ফার্টিলাইজার ব্যবহার করবেন দশ থেকে পনেরো দিনের মধ্যে। তাহলে চলুন বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের প্রিয় গার্ডেনিং ফ্রেন্ডসের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে, ধন্যবাদ।